Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ আছে, যার জন্যই তুমি এই রিডিংয়ে পৌঁছেছো। আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে, যখনই তুমি কোনো রিডিংয়ে আসবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ থাকবে, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ওকে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং, এবং যেহেতু এই রিডিংটা প্রত্যেকের জন্য সেহেতু কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপর নেবে না। যতটা তোমার সাথে রেজনেট হয় ততটা ছেড়ে দেবে, বাকিটা যতটা তোমার সাথে রেজনেট হয় ততটাই তুমি নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, সো আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড, সে যা তোমার পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো এবং এখনও পর্যন্ত তোমরা তোমাদের রিলেশনশিপে কোনো রকম কমিটমেন্ট পাওনি এবং তোমার পার্টনার এখনও পর্যন্ত সেইভাবে কোনো রকম রেসপন্স করেনি এবং তুমি অপেক্ষায় আছো, এখনও পর্যন্ত অপেক্ষায় আছো, কি হবে জানো না, কিন্তু তুমি তোমার বিশ্বাস তোমার ঈশ্বরের ওপর। সো সেই ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে এবং তোমাদের সম্পর্কটা সম্পূর্ণ শেষ হয়েছে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য, সম্পূর্ণভাবে ম্যারিড লাইফ হোক কিংবা লাভ লাইফ হোক, থার্ড পার্টি সিচুয়েশানের জন্যই শেষ হয়েছে। তো দেখব এই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের ভবিষ্যৎ কী, কি কি চলছে তোমার পার্টনারের থার্ড পার্টির সাথে এবং তার ভবিষ্যৎ আগামীতে কি হতে চলেছে বা কি চলছে, এবং তাদের এই যে সম্পর্ক, সেই সম্পর্ক কি আগামীতে ভালো থাকবে নাকি এই সম্পর্ক সমস্ত নষ্ট হয়ে যাবে, তোমার সাথে কত ঠিক হয়ে যাবে কিনা, তোমার লাইফে রিইউনিয়ন হবে কিনা, সমস্ত ডিটেলে দেখব ইউনিভার্স কি মেসেজ দেয়। Okay, thank you universe, my dear divine, my dear ancestor, my dear angel, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে যে থার্ড পার্টি রয়েছে সেই থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের ভবিষ্যৎ কী হতে চলেছে, কি চলছে তার লাইফে, কি হতে চলেছে আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির সঙ্গে। Thank you so much universe, my dear divine, my dear ancestor, thank you so much. চলো দেখিনি তোমার প্রিয় মানুষ এবং থার্ড পার্টির ভবিষ্যৎ। এখানে থার্ড পার্টি যে কেউ হতে পারে, যার কথা শুনে সমস্ত কিছু নষ্ট করেছে সেই থার্ড পার্টি। কারোর ক্ষেত্রে মাদার ফিগার হতে পারে, কারোর ক্ষেত্রে এক্সট্রা কেউ হতে পারে, রিলেশন কোনো অ্যাফেয়ার হতে পারে, কারোর ক্ষেত্রে পরিবারের ভীষণ একটা প্রবলেম থাকতে পারে। তো যেখানেই যে ক্ষেত্রেই হোক না কেন ভবিষ্যৎ কী হতে চলেছে, এই থার্ড পার্টি এবং তোমার পার্টনারের ভবিষ্যৎ কী হতে চলেছে। Thank you so much universe, thank you my dear divine, my dear ancestor. এই থার্ড পার্টির সঙ্গে আমার ভিউয়ার্সের পার্টনারের ভবিষ্যৎ।
ওকে, ভবিষ্যৎ কি হতে চলেছে? হুম কি হতে চলেছে আমার ভিউয়ার্সের পার্টনার এবং এই থার্ড পার্টির ভবিষ্যৎ কি হতে চলেছে? ওকে, আমার ভিউয়ার্সের পার্টনার এবং এই থার্ড পার্টির ভবিষ্যৎ। ও মাই গড, জাস্ট মানে ক্লিয়ার মেসেজ তো ক্লিয়ার মেসেজ, মানে সত্যি। Thank you universe, thank you so much my dear divine ancestor, thank you. দেখো the bottom of the deck দেখো, ও কার্ড কথা বলে, ডেথ কি মানে just O thank you so much universe, এত ক্লিয়ার মেসেজ, এত clear message, thank you so much universe, thank you so much. কি হয়, যারা প্রতিদিন রিডিং দেখো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কি হতে চলেছে তাদের ভবিষ্যৎ, এবং আমি দেখব যে তোমার সাথে তার ভবিষ্যৎ কি হতে চলেছে, ঠিক আছে? সো তোমার পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কি, মানে থার্ড পার্টির সাথে কি ভবিষ্যৎ হতে চলেছে দেখো। তাদের সম্পর্ক অলরেডি শেষ। যে সম্পর্ক তোমার সাথে সম্পর্ক নষ্ট করে সে এই সম্পর্কে লিপ্ত হয়েছিল এবং এই থার্ড পার্টি তোমার সাথে সম্পর্ক নষ্ট করার জন্য অনেক কিছু ট্রাই করেছে, অনেক কিছু করতে চেয়েছে, কিন্তু কারেন্ট সিচুয়েশানে তাদের সম্পর্কের কোনো অস্তিত্বই নেই। তাদের সম্পর্কের মধ্যে একটা সম্পর্কের মধ্যে যে সুন্দর একটা বিশ্বাস, ভালোবাসা, একে অপরের প্রতি ভরসা যেটা থাকে সম্পর্কের মধ্যে, যেটা তোমার সাথে তোমার পার্টনারের পাস্টে ছিল, সেই সম্পর্কটা সম্পূর্ণ রিভার্স হয়ে গেছে, উল্টে গেছে। কারণ এই সমস্ত কিছু, এই সমস্ত মানে এই সমস্ত কিছু যা এই সম্পর্ক তারা তোমাকে কাঁদিয়ে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তারা তৈরি করেছিল, সেই সম্পর্কটা সম্পূর্ণভাবে ভেঙে তছনছ হয়ে গেছে। এখন তাদের লাইফে চলছে এরকম ডিপ্রেশন, এনজাইটি, এবং তাদের সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, তাদের সম্পর্কটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, সম্পর্কের কোনো অস্তিত্ব নেই এবং তাদের মধ্যে দুজনের মধ্যে দুজনের ডিস্ট্যান্স অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি তাদের সম্পর্কে ভাঙন ধরে গেছে, অলরেডি এই সম্পর্কের মধ্যে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। আগে একটা ইমোশান ছিল, যেভাবেই করুক না কেন এই থার্ড পার্টি যা কিছু করে এই সম্পর্কটাকে সে নিজের কন্ট্রোলের মধ্যে রেখেছিল, সে সমস্ত জায়গায় কিন্তু ভাঙন ধরে গিয়েছে এবং সব কিছু শেষ। এই ভালো কিছুর কোনো অস্তিত্বই নেই এই সম্পর্কে। এবং এখন তাদের লাইফে কিন্তু তারা দুজনেই দুজনের কম্পিটিটর হয়ে গেছে এবং দুজনের দুজনেই দুজনের মধ্যে ডিস্ট্যান্স অলরেডি তৈরি হয়ে গেছে, তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, তাদের মধ্যে কিন্তু সম্পর্কের কোনো চিহ্নই নেই, ঠিক আছে? তারা কিন্তু সম্পূর্ণ ডিট্যাচ হয়ে গেছে এবং তারা এতদিন যা কিছু এই সব তোমার সম্পর্ক নষ্ট করার প্ল্যান করে সম্পূর্ণ তোমার সম্পর্কটা সম্পূর্ণ নষ্ট করে তারা ভেবেছিল নিজেরা ভালো থাকবে, তাদের তারা এতদিন যা যেভাবে তোমার সম্পর্কটা নষ্ট করেছে, এই থার্ড পার্টি যেভাবে তোমার সাথে তোমার পার্টনারকে ডিস্ট্যান্স করে দিয়েছে, যেভাবেই তা তোমার সাথে তোমার পার্টনারের ঝামেলা, অশান্তি, দূরত্ব, মানসিকভাবে ডিস্ট্যান্স করে দিয়েছে, সমস্ত কিছু এবার সেই তার যে পাপের ঘড়া সেটা কিন্তু ভরে গেছে এই থার্ড পার্টির, এবং সেই সমস্ত কিছু তার কাছে কিন্তু ফিরিয়ে দিচ্ছে স্বয়ং ইউনিভার্স, ঈশ্বর। এখন তার লাইফে এবং থার্ড পার্টি এবং তোমার পার্টনারের লাইফে কিন্তু চলছে এরকম, তাদের সম্পর্কের কোনো অস্তিত্বই নেই, তাদের সম্পর্ক সম্পূর্ণ শেষ, তাদের ভবিষ্যৎ বলে আর কিছু নেই, তাদের অলরেডি তাদের সম্পর্ক ভেঙে গেছে, অলরেডি তাদের সম্পর্কে কোনো অস্তিত্বই নেই। এবং এখানে কিন্তু দেখো the reverse, সমস্ত সিচুয়েশান বিপরীত দিকে যাচ্ছে, সমস্ত কিছু ডিট্যাচ হচ্ছে, সমস্ত এই সম্পর্ক ভেবেছিল তারা ভীষণ ভালো থাকবে, তো সেই জন্যই তারা প্রচুর কিছু করেছে, ট্রাই করেছে এই থার্ড পার্টি, বাট তোমার পার্টনারের সাথে তার সম্পর্ক কিন্তু কারেন্ট সিচুয়েশানে সমস্ত কিছু শেষ, আর ভবিষ্যৎ কি থাকবে, সমস্ত কিছু death, the bottom of the death, death, সমস্ত কিছু ডেথ, সমস্ত কিছু যা কিছু এই সম্পর্কের মধ্যে ছিল, যেভাবেই হোক না কেন এই থার্ড পার্টি সম্পর্কটাকে কন্ট্রোল করতে চেয়েছিল, কোনো রিচুয়াল করেও করতে পারে, ঠিক আছে, চালাকি করে করতে পারে, যা যে কোনো কারণ দিয়েই, যে কোনো কারণ দিয়ে তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কটা সম্পূর্ণ নষ্ট করে নিজে হ্যাপি থাকতে চেয়েছিল এবং তোমার পার্টনারকে নিজের কন্ট্রোলে রাখতে চেয়েছিল। তাই সমস্ত কিছু শেষ, যা কিছু তাদের লাইফে এতদিন যা সে থার্ড পার্টি ভেবেছিল ভীষণ হ্যাপি থাকবো, সুখী থাকবো, ভালো থাকবো, সমস্ত কিছু শেষ। তাদের জীবনের ভালো কিছু তাদের থেকে সম্পূর্ণভাবে ডিট্যাচ হয়ে গেছে, সমস্ত কিছু শেষ হয়েছে এবং তোমার পার্টনার তোমাকে চয়েস করছে, এই থার্ড পার্টি কিন্তু সেটা দেখছে। বা এই তোমার পার্টনারের মধ্যে তোমাকে নিয়ে যে নেগেটিভিটি ভরে দিয়েছিল এই থার্ড পার্টি, তোমার যত রকম মিথ্যে খারাপ সমস্ত কিছু দিয়ে তাকে তার মাইন্ডটাকে সম্পূর্ণ ওয়াশ করেছিল বা ডাইভার্ট করে মানে তার দিকে ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে, সেই সমস্ত কিছু সেই সমস্ত কিছু কিন্তু উল্টে গেছে, সমস্ত আর কোনো কিছুই তার লাইফে কাজ হচ্ছে না এবং তাদের থেকে সম্পূর্ণ এখানে জাজমেন্ট, তাদের সম্পর্ক সম্পূর্ণ শেষ, ইউনিভার্স ঘোষণা করে দিয়েছে এখানে, ইউনিভার্স এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, কারণ তোমার সাথে যা করা হয়েছে তা মারাত্মক অন্যায়, সেটা কিন্তু ইউনিভার্স কিন্তু দেখেছে, ইউনিভার্স কিন্তু সব জানে এবং তুমি কতটা পিওর এবং তুমি তোমার ভালোবাসা তোমার সম্পর্কের মধ্যে কতটা, তুমি তোমার কর্মের দিক থেকে কতটা পিওর সেটা কিন্তু ইউনিভার্স দেখেছে, যার জন্য এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে এবং জাজমেন্ট ঘোষণা করা হয়েছে। ঠিক ঠিক যে পর্যায়ে যে পর্যায়ে তোমাকে ঠিক নষ্ট করেছে, তোমার ঘর নষ্ট করেছিল, তোমার সুখী জীবনযাপন নষ্ট করেছিল, তোমাদের সম্পর্ক সম্পর্কে একটা সুখী সমৃদ্ধ দুজনের মধ্যে মিল ছিল, সে সমস্ত জায়গায় ভাঙন ধরিয়েছিল। আজকে সমস্ত কিছু রিভার্স গেছে এই থার্ড পার্টির কাছে এবং তোমার পার্সন সমস্ত কিছু, তোমার পার্সনও ভেবেছিল যে তার সাথে ভালো থাকবে, ঠিক আছে, তো সেখানেই কিন্তু ভাঙন ধরেছে, সমস্ত কিছু উল্টে গেছে। এখন পড়ে রয়েছে কি? এখন পড়ে রয়েছে দুজনে দুজনের সাথে ঝামেলা, অশান্তি, ডিস্ট্যান্স, মানে মনোমালিন্য, মানে যেগুলো একটা তুমি যে পর্যায়ে একটা এই সময় তুমি ফেস করেছো লাইফে, ঠিক সেই সময় এখন কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। তাদের ভবিষ্যৎ বলে আর কিছুই নেই, তাদের ভবিষ্যতের কোনো অস্তিত্বই নেই, কারণ সমস্ত কিছু শেষ হচ্ছে। যেখানে শেষই হচ্ছে সেখানে শুরু কী করে হবে? এবং এই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের যা কিছু সম্পর্কের যা কিছু ছিল সমস্ত কিছু মানে কমপ্লিটলি, মানে পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাচ্ছে, পরে আর কোনো অস্তিত্বই থাকবে না, এরকম পুরোপুরিভাবে অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে। এই থার্ড পার্টি তোমার এবং তোমার পার্সোনাল লাইফে যে থার্ড পার্টি এসে তোমাদের জীবনটাকে সম্পূর্ণভাবে তছনছ করে দিয়েছে, এই থার্ড পার্টির জীবনটা এবার তছনছ হচ্ছে এবং এই থার্ড পার্টি যা করেছে যা করেছে এবং সেটা তার জীবনেও, তোমার পার্সন তো তোমার কাছে ফিরবে এবং তোমার জাজমেন্ট ঘোষণা করা হয়েছে মানে তুমিও ন্যায় পাবে। তো তোমার সম্পর্কে কি আছে আমি দেখব ওই ডেক থেকে, বাট এখন এই এই থার্ড পার্টি যা যা করেছে তোমার ক্ষতি করার জন্য সমস্ত কিছু সেখানেও কিন্তু জাজমেন্ট ঘোষণা করা হয়েছে। তো এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কোনো ভবিষ্যতের কোনো চিহ্ন নেই, যেটা আমি দেখছিলাম যে এই ভবিষ্যৎ কী আছে। কারেন্ট সিচুয়েশনে তাদের সমস্ত কিছু শেষ এবং ভবিষ্যতের কোনো অস্তিত্ব নেই, the death. তাদের সম্পর্কের আর কোনো অস্তিত্বই থাকবে না, সমস্ত কিছু শেষ। অলরেডি তাদের মধ্যে ডিট্যাচ, সমস্ত কিছু ডিট্যাচ হতে শুরু করে দিয়েছে অলরেডি। তারা তাদের সম্পর্কের মধ্যে কোনো কিছুই আর নেই, তারা অলরেডি ডিট্যাচে রয়েছে, ঠিক আছে। সমস্ত কিছু শেষ হচ্ছে তাদের লাইফে, ঠিক আছে। তো দেখি এবার দেখব তোমার সাথে তোমার পার্সনের কি ভবিষ্যৎ রয়েছে। Thank you universe, my dear divine, my dear ancestor, my dear angel, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার এবং আমার ভিউয়ার্সের মধ্যে সম্পর্কের কি ভবিষ্যৎ, আমার ভিউয়ার্সের পার্টনারের সাথে আমার ভিউয়ার্সের কি সম্পর্কের কি ভবিষ্যৎ হতে চলেছে। Thank you so much. কি ভবিষ্যৎ আগামী দিনে তার পার্টনারের সাথে কেমন ভবিষ্যৎ হতে চলেছে। Thank you so much universe, thank you so much my dear divine, my dear ancestor, thank you. কী ভবিষ্যৎ হতে চলেছে আমার ভিউয়ার্সের পার্টনার এবং আমার ভিউয়ার্সের সাথে আগামী দিনে তার পার্টনারের সাথে কী ভবিষ্যৎ কী হতে চলেছে। Thank you so much universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্সের সাথে তার পার্টনারের ভবিষ্যৎ কী, আমার ভিউয়ার্সের সাথে তার পার্টনারের ভবিষ্যৎ কী। Thank you so much. কী ভবিষ্যৎ, ওকে, Hmm okay, the fortune. Thank you so much universe. কি ভবিষ্যৎ আমার ভিউয়ার্সের সাথে, আমার ভিউয়ার্সের পার্টনারের ভবিষ্যৎ, ভবিষ্যৎ কী হতে চলেছে? Thank you so much universe. Okay, oh my god, thank you so much universe, thank you. The Fool and fortune, okay, thank you so much. Clear, একদম ক্লিয়ার মেসেজ, কার্ড কথা বলে। Thank you so much universe. মানে এত সুন্দর কার্ড চলে এসেছিল। ওকে, দেখো দুটো চলে এসেছে। Okay, the temperance, oh my god, thank you. আমার ভীষণই খুশি, মানে ভীষণই হ্যাপি একটা ফিল হচ্ছে, তার কারণ আমার ভিউয়ার্স যারা রয়েছে, আমি কন্টিনিউ যখন থার্ড পার্টি এবং তোমার সম্পর্কে কখনো, আমার ভিউয়ার্সদের সম্পর্কে কখনো কোনো কার্ড রিলেশনশিপের মধ্যে দিয়ে যখন কোনো রিডিং করি, তখন ভীষণ চ্যানেলিং মেসেজ হয় যে অনেক লম্বা সময় তারা সাফার করেছে, অনেক মানে অনেক কিছু তারা, অনেক যন্ত্রণা, অনেক কিছু তারা ভোগ করেছে, অনেক ডিটেলস, সম্পর্কের এত ভাঙন, এত কিছু তারা ফেস করেছে লাইফে, আমি ফিল করতে পারি। যার জন্যে এই পজিটিভ কার্ডগুলো দেখে আমার ভীষণ একটা হ্যাপি ফিল হচ্ছে এবং আনন্দে আমার চোখে জল চলে এসছে যে সম্পর্কের ক্ষেত্রে না কাছের মানুষের থেকে দূরত্ব খুব একটা ভীষণ একটা পেইনফুল সিচুয়েশান, সেটা সেটা ফিল হয় যখন আমি কার্ড রিড করতে আসি রিডিংয়ে। সো খুব এই প্যাসেজগুলো দেখে আমি ভীষণই পার্সোনালি আমার ভীষণ হ্যাপি ফিল হচ্ছে যে অবশেষে ধৈর্যের ফল তুমি পেতে চলেছ এবং তোমার কর্মের ফল তুমি যে এতদিন কন্টিনিউ ফেস করে চলেছো, যে যে খারাপ সময়, সেই খারাপ সময় থেকে বেরিয়ে একটা সুখী জীবনযাপন করতে পারবা এবং তুমি তোমার প্রিয় মানুষের সাথে, এটা ভেবে আমি ভীষণ খুশি। তো আমি আমার আরাধ্যার কাছে এই প্রার্থনা করি আমার ভিউয়ার্স যারা রয়েছে প্রত্যেকে প্রত্যেকে যেন সুখী থাকে, তার প্রিয় মানুষের সাথে সুখী থাকে, ভালো থাকে, সুস্থ থাকুক, তার প্রিয়জন, পরিবার, সন্তান প্রত্যেকে ভালো থাকুক, এই কামনাই করি। তো চলো দেখো the Fortune, তোমার সাথে তার ভবিষ্যৎ কি হয়েছে, কি রয়েছে দেখিনি। দেখো সময় সার্কেল কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং স্টার্ট হয়ে গেছে, নিউ সার্কেল স্টার্ট হয়েছে, সেখান থেকে সমস্ত কিছু শেষ, তোমার কাছ থেকে সমস্ত কিছু শুরু, ঠিক আছে। থার্ড পার্টির সাথে সমস্ত কিছু ডেথ তোমরা দেখিলে কার্ডে, বাট এখানেও কিন্তু সমস্ত কিছু সেখানে শেষ, এখানে শুরু। তোমার সাথে তার তার সমস্ত কিছু আবার শুরু হতে চলেছে, রিইউনিয়ন হতে চলেছে এবং ফরচুন, সময় এবার তোমার পক্ষে। ওকে, দেখো দ্য ফুল, নতুন শুরু। ফুল আমরা জানি প্রত্যেকেই যে নতুন শুরু, যারা প্রতিনিয়ত কার্ড দেখো, নতুন শুরু, রিইউনিয়ন, সমস্ত ক্ষেত্রে একটা বড় পরিবর্তন। যে সময়, যে সার্কেল তুমি এতদিন ফেস করছিলে বা যে সময় খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছিলে, সেই খারাপ সময় কিন্তু ওভার হতে চলেছে এবং হয়ে গেছে। নিউ সাইকেল কিন্তু তোমরা তোমাদের লাইফে অলরেডি এন্টার করে নিয়েছে। সে থার্ড পার্টির সাথে সমস্ত কিছু শেষ এবং তোমার সাথে তোমার পার্টনারের সমস্ত কিছু শুরু, আবার নতুন করে সম্পর্কের শুরু হতে চলেছে। তোমাদের তোমাদের রিলেশনশিপে আবার আবার নতুন অধ্যায় তোমরা শুরু করতে চলেছো। এবং স্ট্রেংথ, ওকে, দেখো যে পেইনফুল সিচুয়েশান তুমি এতদিন ফেস করেছিলে, সেই সমস্ত কিছুর থেকে তুমি ওভারকাম করে নিয়েছো, তুমি এবং তোমার পার্সন। দেখো এই থার্ড পার্টি আমার ভীষণ স্ট্রং চ্যানেলের মেসেজ, এই থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারকে অনেক শিক্ষা দিয়েছে। তুমি যেমন তোমার পার্টনার থেকে দূরে সরে গিয়ে বা তুমি ভীষণ সাফার করেছো, সেও কিন্তু সেখানে সাফার করেছে, কেননা তার কর্মা সেখানে ছিল। কারণ সে যেমন তোমাকে বিট্রাই করেছে, থার্ড পার্টি কিন্তু তাকেও ঠিক সেরকম একটা জায়গায় কিন্তু দাঁড় করিয়েছে। তো এখানে কিন্তু তোমরা দুজনেই দুজনের পাওয়ারে আসছো, দুজনে দুজনকে চিনছো এবং বিশেষ করে চ্যানেল মেসেজ, তোমার পার্টনার কিন্তু তোমার পার্টনার কিন্তু তোমাকে চিনছে, চিনেছে এবং সে তার পাওয়ারে আসছে। সে এতদিন কারোর কন্ট্রোলে ছিল, কারোর কথায় চলছিল, বাট এখন কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু তার পাওয়ারে এসেছে, তার স্ট্রেংথ পাওয়ার যেটা, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে যে অন্য কারোর কথায় সে কিন্তু চলছে না আর, যেটা সে আগে চলতো, এখন কিন্তু সে তার পাওয়ারে এসেছে এবং সে পাওয়ারে এসেছে এবং সে নিজেরটা নিজে বুঝতে পারছে এবং সমস্ত কিছুর থেকে সে বেরিয়ে এসে নতুন করে সব কিছু শুরু করতে চাইছে। দেখো the lovers, Radhakrishna, কিছু বলার অপেক্ষাই রাখে না। প্রেম ভালোবাসার প্রমাণস্বরূপ আমরা স্বয়ং রাধাকৃষ্ণকে জানি। সো সেখানে রাধাকৃষ্ণ তোমাদের মিলন খুব মানে মিলনের খুব সং কী বলে ওটাকে বাংলায়, মিলনের সামনে দাঁড়িয়ে আছো আর কি। সো রিইউনিয়ন তোমাদের খুব তাড়াতাড়ি হচ্ছে, ফার্স্ট তোমাদের হতে চলেছে রিইউনিয়ন, তোমাদের সম্পর্কের পূর্ণতা হতে চলেছে। তোমার সাথে একটা নতুন শুরু, একদম মানে পুরোপুরি তোমাদের সম্পর্কে একটা নতুন শুরু। The temperance, দেখো ব্যালেন্স, শিব শক্তি ঊর্জা, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত তোমাদের ইউনিভার্সের তরফ থেকে কিন্তু তোমাদেরকে এক করা হচ্ছে ঈশ্বরের তরফ থেকে। এবং এই সম্পর্কে যে বা যারা আসবে ডিট্যাচ করতে তোমাদের সম্পর্কে, সেখানে কিন্তু তারা ঈশ্বরের ক্রোধের মধ্যে পড়বে এবং তাদের লাইফে মানে তারা জীবনে বহুত জীবনে অনেক ক্ষতি করবে, তাদের নিজেদের অনেক বড় ক্ষতি করবে। সো তুমি তোমার রিলেশনশিপ নিয়ে একদমই চিন্তা করো না, যেখানে স্বয়ং রাধাকৃষ্ণ রয়েছে, শিবশক্তি ঊর্জা, তুমি যে ডিভাইন এনার্জিকে মানো না কেন, তুমি যে ধর্মে হও না কেন, তোমার ঈশ্বর তোমার আরাধ্যা যেই হোক না কেন, তার কৃপা কিন্তু তোমাদের সম্পর্কে রয়েছে এবং তোমার সাথে তোমার পার্সোনাল একটা নতুন শুরু হতে চলেছে, যেখানে তোমার ভালোবাসার কিন্তু পূর্ণতা হতে চলেছে। যে ধৈর্য তুমি অনেক লম্বা সময় ধরে ধরছো এবং অনেক লম্বা সাফার করেছো, অনেক কিছু ফেস করেছো তুমি তোমার লাইফে, এই সময় তোমাকে কিন্তু অনেক শিক্ষা দিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, তোমার পার্সনকেও বুঝিয়েছে, জানিয়েছে এবং তোমার বিশেষ করে তোমার পার্সন তোমার গুরুত্ব বুঝেছে, যেটা সে আগে বুঝতো না, আগে সে বুঝতে পারতো না, বাট সে কিন্তু তোমার গুরুত্বটা বুঝতে পেরেছে। সে আগে তোমাকে গুরুত্বহীনের মতো কাজ করেছে তোমার সাথে, বাট এখন কিন্তু সে তার গুরুত্ব বুঝতে পেরেছে এবং সে তোমার গুরুত্বটা বিশেষ করে বুঝতে পেরেছে, ঠিক আছে? এবং তোমাদের লাইফে গুড টাইম এন্টার করেছে। ওকে, সো ভীষণ পজিটিভ মেসেজ, তোমার সাথে তোমার পার্সনের সমস্ত কিছু শুরু, তোমার বিশ্বাস অবশ্যই জিতে গেছে, তোমার বিশ্বাস, ভরসা, তুমি যে কন্টিনিউ ঈশ্বরের কাছে প্রে করেছো সেটা কিন্তু জিতে গেছে। Okay, so very positive message. অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।